আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 119, 120 মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নম্বরে। আর এখন যেটা দেখাবো আমাদের, আমরা দেখাবো হচ্ছে রেড সুইচের 52 লিটার Electric oven. আর এটার হচ্ছে ওয়াট থাকবে আপনার 2000 ওয়াট। আর এটার মডেল নাম্বারটা থাকবে 5201। আর এটাতে দেখবেন এর সাথে যেগুলো থাকবে আপনার থাকবে ব্ল্যাক কালার একটি ট্রে থাকবে, আপনার টিটি বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, গ্রিলের জন্য একটা স্ট্যান্ড থাকবে এবং গ্রিল বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, কাবাব টাবাব করার জন্য আলাদা আরেকটা স্ট্যান্ড থাকবে। এগুলো উপরে ছবি দেওয়া থাকবে যে Electric oven. আর আমরা এখন ওভেনটা যেটা দেখাবো, এই ওভেনটার আউটলুকটা দেখেন অনেক সুন্দর। এটা আমরা ভিডিও করতে চাই নাই, তবে যখন আমরা এটা আনবক্স করছি করে দেখছি মানে পুরাই ব্যতিক্রম একটা oven এবং একটা ডাবল গ্লাস। দেখেন আপনার অন্যান্য oven আছে ডাবল গ্লাস, সেটা কিন্তু এরকম মিরর গ্লাস থাকে না, গ্লাসটা আপনার দেখা যায়। এটা দেখেন দুই পাশেই গ্লাসটা আপনার সবচেয়ে উন্নত মানের গ্লাস এবং সাথে যে ট্রেগুলো থাকবে ট্রেটাও দেখবেন আপনার অনেক বিশাল একটি ট্রে, মেজারমেন্ট টেপটা দেন তো। এবং ট্রেটা আমরা মেপেও দেখাইতেছি। দেখেন ট্রের একদিকে আছে হচ্ছে আপনার 13 ইঞ্চি আর এদিকে হবে আপনার 17 ইঞ্চি। আর ভিতরের জায়গাটা যদি দেখেন, ভিতরের জায়গাটা আছে আপনার 15, 14.5, একদম পারফেক্টলি 14.5 আছে। আর এদিকে নিলে আপনার 17 ইঞ্চি আপনার এই জায়গাটা আছে। এটা হচ্ছে 52 লিটার Electric oven. আর এটার হচ্ছে ফাংশনটা আমরা দেখাবো। এখানে আপনার দেখা যাবে আপনার ইলেকট্রিক ওভেনের যত কাজ আছে, বিস্কিট, কেক, পিৎজা, পাস্তা, এর সব কিছু করতে পারবেন। আর উপরে এটা হচ্ছে আপনার টেম্পারেচার, কত টেম্পারেচার আপনি পাওয়ারটি দিবেন। আর তারপরে আছে এটা হচ্ছে আপনার গ্রিলের জন্য, আপনার এখানে দিলে অফ, আর এখানে যখন এই মাথাটা দিবেন এটা হচ্ছে গ্রিল, ভিতরে গ্রিলটা আপনার ঘুরবে। আর এখানে দিলে ভিতরে একটা ফ্যান আছে, ফ্যানটার জন্য কাবাব টাবাব যখন করবেন বা গ্রিলের দিলে যে পুড়ে খাবেন তখন এই ফ্যানটাও চালু করতে হয়। আর যদি গ্রিলও ফ্যানও চালান তাহলে এই পাশে দিলে গ্রিলও ঘুরবে, আপনার ফ্যানও চলবে। আর এখানে দিলে আপনার অফ। আর এটা হচ্ছে আপনার রডটা গরমের জন্য দিচ্ছে, যে আপনি কোন রডটা গরম করতে চান, কোন পাশ থেকে হিটটা দিতে চান। যখন আপনারা এই পাশে দিবেন তখন আপনার দেখা যাবে উপরে থেকে হিটটা নেবে, আর যখন এই পাশে দিবেন তখন দেখা যাবে নিচ থেকে হিটটা নেবে। আর যখন এখানে রাখবেন দেখা যাবে উপরে নিচে দুই পাশ থেকে আপনার ওই হিটটা কাভার দিবে। আর এটা হচ্ছে আপনার টাইমারটা, যে আপনি যে কোনো খাবার দিলেন কত মিনিট আপনি এটা করতে চাচ্ছেন বা কত মিনিট হবে, ক্যাটালগ বই আছে আপনার, ওইটা দেখে এখানে আপনার ওই টাইমারটা সেট করে দিবেন, অটোমেটিক টাইমার শেষ হয়ে গেলে অটো অফ হয়ে যাবে। আর এটা বের করার জন্য আপনার সব কিছুতে স্ট্যান্ড দেওয়াই আছে, এটা দেখালাম যে এটার সাথে যে এরকম একটা গ্রিলের একটা এরকম শিক থাকবে, এরকম গ্রিল বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে এবং ট্রে আছে যে দুইটা ট্রে বের করার জন্য আপনার একটা স্ট্যান্ড দেওয়া থাকবে।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা এটা হচ্ছে থাকবে আপনার 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এটা একদম অফিসিয়াল আমাদের প্রোডাক্ট থাকবে এবং আপনার প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা এখানে থাকবে। অনেকে দেখা যায় বিভিন্ন রকম ওয়ারেন্টি কার্ড এখন শো করতেছে, আমরা দেখতেছি অনেক ভিডিওতে দেখা যায় নিজেরা বানায় ওয়ারেন্টি কার্ডটা দেয়। আর আমাদের ওয়ারেন্টি কার্ডটা কোনো আমাদের দোকানের নাম না, একদম যে কোম্পানির নাম রেড সুইচ কোম্পানির নামটা থাকবে এবং কোম্পানির যে প্রোডাক্টের যে মডেল নাম্বারটা আমি বক্সে যেটা দেখাইছি যে 15201, এই মডেল নাম্বারটা এখানে থাকবে, এই এখানেও থাকবে এবং আপনার এই যে সিরিয়াল নাম্বারটাও এখানে থাকবে। আর এটা থাকবে আপনার 5 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টটির দাম, এই 52 লিটার যদি ইলেকট্রিক এই ওভেনটা নিতে চান, এই প্রোডাক্টের দাম থাকবে মাত্র 11,500 টাকা। তবে আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে একদম 15 দিনের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখতেছি 10,000 টাকা। 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকা হইলেই এই 52 লিটার ইলেকট্রিক ওভেনটা নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে অর্ডারটি কনফার্ম করে অবশ্যই আপনার বাসায় পৌঁছায় দেওয়ার পরে টাকাটি পে করতে পারবেন। পুরো বাংলাদেশ আমাদের হোম সার্ভিস আছে। আসসালামু আলাইকুম।